আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage ইউটিউব চ্যানেলের আজ আঠাশে অগাস্ট, আগামীকাল উনত্রিশে অগাস্ট নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানায় মোবারকবাদ। উড়িষ্যা উপকূলের অদূরে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এই অবস্থায় দেশের সব সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অফিস। সতর্কবার্তায় বলা হয়েছে, সুস্পষ্ট লঘুচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এরই প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। পাশাপাশি উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরা নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, লঘুচাপের প্রভাবে আজ থেকে দেশে বৃষ্টিপাত বাড়বে। ইতিমধ্যেই দেশের উপকূলীয় অঞ্চল সহ দেশের দক্ষিণ অঞ্চলে দমকা বাতাস ও বৃষ্টি শুরু হয়েছে। এছাড়া সারা দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। প্রিয় দর্শক, চলুন আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আপনাদেরকে সরাসরি আজ ও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ও পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্টে জানান। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমরা চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন দেশের উপকূলীয় অঞ্চলে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। সেই সাথে ইতিমধ্যে বরিশাল বিভাগের মধ্যে বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে। বিশেষ করে কলাপাড়া, লালমোহন, চরফ্যাশন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালীর আশপাশে। এছাড়াও খুলনা বিভাগের দক্ষিণে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, সুন্দরবন এলাকা, এছাড়াও হালদিবাড়ি, গঙ্গাসাগর এ সকল অঞ্চলের দিকে দেখা যাচ্ছে এই মুহূর্তে কিছুটা বৃষ্টিবাহী মেঘ রয়েছে। সেই সাথে সেই সাথে চট্টগ্রাম বিভাগের মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, এদিকে নোয়াখালী, ফটিকছড়ি, খাগড়াছড়ি এ সকল অঞ্চলেও বেশ শক্তিশালী মেঘ দেখা যাচ্ছে। এছাড়াও উত্তরের দিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এ সকল অঞ্চল, রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ ও সিলেট বিভাগের মধ্যে এই মুহূর্তে ব্যাপক ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। এছাড়া দেশের অন্য অন্য বিভাগগুলো রাজশাহী, ঢাকা, খুলনা এই সকল জায়গায় আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন রয়েছে। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গের আকাশেও মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। এতে করে সূর্যের আলো একদমই দেখা যাচ্ছে না। ভিডিওটি রেকর্ড করার সময় ঘড়িতে সাতটা বেজে আটান্ন মিনিট। প্রিয় দর্শক, এই মুহূর্তে এমন পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে পুরো আকাশের মধ্যে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি যদি বায়ু অ্যানিমেশনে চলে যাই তাহলে আপনাদেরকে দেখাচ্ছে গতকাল লঘুচাপটি ভারতের উড়িষ্যার উপকূলে ছিল এবং এটি এই মুহূর্তে আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ভারতের ভুবনেশ্বরের মধ্যবর্তী স্থানে অবস্থান করছে এবং এর গতিপথ দেখা যাচ্ছে বাংলাদেশের দিকে এবং সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গের উপকূল দিয়ে কিন্তু দেশের মধ্যে প্রবেশ করছে। এই পর্যায়ে আমরা যদি আপনাদেরকে দেখাই যে উপকূলীয় অঞ্চলে কেমন দমকা বাতাস চলছে, দেখা যাচ্ছে চট্টগ্রাম উপকূলের দিকে প্রায় পনেরো কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। সেই সাথে বাংলাদেশের খুলনা উপকূলে দেখা যাচ্ছে চোদ্দ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া ও বাতাস বয়ে যাচ্ছে। বরিশাল উপকূলেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে ভারতের পশ্চিমবঙ্গ, বালাসর, হালদিবাড়ি, এদিকে গঙ্গাসাগর এই সকল অঞ্চলের দিক দিয়ে দেখা যাচ্ছে প্রায় আঠারো থেকে বিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। এছাড়াও মধ্য বঙ্গোপসাগর এই মুহূর্তে ব্যাপক উত্তাল রয়েছে। তাই ইতিমধ্যেই সকল সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে এবং সকল প্রকার নৌযান ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সমুদ্রে না নামার পরামর্শ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে চলুন আমরা মেঘমালা মুডে চলে যাই এবং আজ সকাল থেকে শুরু করে পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া কেমন থাকতে পারে তা এক নজরে দেখে নিই। যেমনটা দেখা যাচ্ছে আজ সকাল থেকেই সাদা মেঘের স্তর, সেই সাথে দেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টিবাহী মেঘ রয়েছে। এর পরবর্তী সময় দেখা যাচ্ছে মেঘ চট্টগ্রাম বিভাগের চাকরিয়া, চট্টগ্রাম, এদিকে রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, বিলাইছড়ি, রাঙামাটি, ফটিকছড়ি, মানিকছড়ি, খাগড়াছড়ি, ছাগলনাইয়া, চৌমুহনী, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, এদিকে ত্রিপুরা রাজ্যের আরামপুর, আমবাগ, এই সকল অঞ্চল সহ দেখা যাচ্ছে বরিশাল বিভাগের বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, মির্জাগঞ্জ, এদিকে মঠবাড়িয়া, জিয়ানগর, কলাপাড়া, মাদারীপুর এই সকল অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে। প্রায় পাঁচ পয়েন্ট দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এছাড়া প্রিয় দর্শক, খুলনা বিভাগের যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এ সকল অঞ্চলে প্রায় দুই দশমিক দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া দেশের সকল জায়গায় সাদা মেঘের স্তর দেখা যাচ্ছে। এতে করে সূর্যের কিরণ একেবারেই দেখা যাবে না।
আজ প্রায় সারাদিনই এমন মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে আকাশ, তেমন রৌদ্র উজ্জ্বলের সম্ভাবনা নেই। পরবর্তীতে দুপুরের পর থেকে দেখা যাচ্ছে দেশের প্রায় অধিকাংশ বিভাগের উপর দিয়ে একটি বৃষ্টি অতিক্রম করতে পারে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগে সবথেকে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এর পরবর্তীতে বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা, এদিকে কলকাতা সহ খড়গপুর, আরামবাগ, বর্ধমান, এদিকে শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট এ সকল অঞ্চল হয়ে বাংলাদেশের খুলনা বিভাগের যশোর, শৈলকুপ, যশোর, কোটচাঁদপুর, মাগুরা, আলমডাঙ্গা, দামুদা, মেহেরপুর, ভেড়ামারা এ সকল অঞ্চল হয়ে রাজশাহী বিভাগের মধ্য দিয়ে মেঘটি প্রবেশ করতে পারে। এরপর এ সকল অঞ্চলের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তীতে বিকেলের পর থেকে কিছুটা মেঘ কেটে গিয়ে এই সময় শুধুমাত্র সিলেট বিভাগের দিকে মেঘ থাকতে পারে। ও রাত বারোটার পরবর্তী সময়ে দেখা যাচ্ছে দেশের উত্তরের বিভাগগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় ভারতের উত্তরের রাজ্যের দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এ সকল অঞ্চল ও বাংলাদেশের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, সৈয়দপুর, কাহা কালা কাহারোল, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এ সকল অঞ্চলের দিকে এবং ময়মনসিংহ সহ সিলেট বিভাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে শুক্রবার সকালের দিকে আবারও দেশের মধ্যে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকবে। এই সময় উত্তরের বিভাগগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাদা মেঘের স্তর সারা দেশেই লক্ষ্য করা যাবে। এরপর দেশের দক্ষিণ অঞ্চলে দেখা যাচ্ছে বেশ দমকা ঝড়ো হওয়া সহ বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ ও খুলনা বিভাগের মধ্যে বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। এরপর এই বৃষ্টি আস্তে আস্তে মেহেরপুর, ঢাকা বিভাগের মধ্যে প্রবেশ করতে পারে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে দুপুরের পর থেকে সারা দেশেই ব্যাপক হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় কুমিল্লা সহ ফরিদগঞ্জ, সেনবাগ, আগরতলা, আমবাসা এই সকল অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এভাবে দেখা যাচ্ছে তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা অব্যাহত থাকতে পারে। এরপর এক তারিখ থেকে আবারও দেশের মধ্যে বৃষ্টিপাত কমে আসতে পারে। তবে প্রিয় দর্শক, দুই থেকে এক থেকে দুই তারিখের মধ্যে আবারও দেখা যাচ্ছে একটি শক্তিশালী মেঘ দেশে প্রবেশ করতে পারে দেশের দক্ষিণ অঞ্চল হয়ে। এই মেঘের ফলে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা ও ঢাকা বিভাগের মধ্যে। এই সময় একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেই ঘূর্ণাবর্তটি বাংলাদেশের মধ্যে প্রবেশ করবে বরিশাল, খুলনা ও ঢাকা বিভাগের মধ্যে। বৃষ্টিপাতের পরিমাপ মোড থেকে দেখা যাচ্ছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় সর্বোচ্চ প্রায় তেরো থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এই সময় সিলেট বিভাগের দিকে পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। শুক্রবার এই বৃষ্টি বাড়তে পারে। এতে সারা দেশে ব্যাপক বৃষ্টিপাতের শুক্রবারে বৃষ্টিপাতের পরিমাপ আরও বাড়তে পারে এবং এই দিন রংপুর, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা সকল বিভাগের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। এরপর তিরিশ তারিখেও দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে, তবে এই দিন দেশের উত্তর অঞ্চলে বৃষ্টি বেশি থাকতে পারে। একত্রিশ তারিখে আমরা যদি যাই তাহলে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের পরিমাপ অনেকটাই কমে যাবে। এই দিন রংপুর, ময়মনসিংহ ও খুলনা বিভাগে বৃষ্টি রয়েছে। এক তারিখে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, বরিশাল ও কুমিল্লা সহ ঢাকা বিভাগের কিছু অঞ্চল, রাজশাহী, রংপুর বিভাগের মধ্যে বৃষ্টি রয়েছে। এরপর দুই তারিখ দেখা যাচ্ছে বৃষ্টিপাত আবারও বাড়তে পারে। এতে করে দেশের দক্ষিণ অঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এইভাবে আবারও এক থেকে দুই তারিখে কিছুটা বৃষ্টি রয়েছে, তবে এর পরবর্তী সময় তেমন ভারী বর্ষণের সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।